আমার হিন্দু ভাইরা সবাই, মাসিরা গলায় জোর দিয়ে হিন্দু মুসলিম ভাই ভাই, হিন্দু মুসলিম ভাই ভাই, হিন্দু মুসলিম ভাই ভাই, হিন্দু মুসলিম ভাই ভাই। সব হাত উঠান, মাসি হাত উঠান। আমরা এই বান্দেপাড়াবাসী হিন্দু সম্প্রদায়ের বলেন সবালে মিলে এই চারশো হিন্দু সম্প্রদায় বিএনপিতে যোগদান করলাম। আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেবকে আমরা বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই। বিএনপি বাংলাদেশের নিরাপত্তা দেওয়ার মতো একমাত্র দল। তারেক রহমান সাহেবের প্রতি আমাদের অনুরোধ, আমাদের এই মাগুরাবাসীকে, এই বান্দেপাড়াবাসীকে আপনি দেখে রাখবেন। আমরা এই গ্রামবাসী সকলে মিলে ঐক্যবদ্ধ হয়ে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করব। এই বান্দেপাড়াবাসীর বিপদ মানে রবিউল ইসলাম নয়নের বিপদ। এই বান্দেপাড়াবাসীর মানুষের জ্বর মানে রবিউল ইসলাম নয়নের জ্বর। এই বান্দেপাড়াবাসীর মুখের হাসি মানে নয়নের হাসি, চোখের কান্না মানে নয়নের কান্না। আপনাদের পাশে থাকবো, থাকবো এবং থাকবো, কথা দিয়ে গেলাম। সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের জন্য দোয়া করবেন। ধানের শীষে ভোট দিয়ে বাংলাদেশের উন্নয়ন অব্যাহত রাখবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।